হার্ট ফেলিওর শব্দটা শুনলে কেমন যেন একটা ভয় কাজ করে, তাই না? কিন্তু এর আসল মানেটা কি? চলুন আজ এই ধারণাটাকে একটু সহজ করে বুঝি আর এর পেছনের বিজ্ঞানটা জানার চেষ্টা করি। আচ্ছা, হার্ট ফেইলিওর শুনলে প্রথমেই কি মনে হয়? যে হার্টটা বুঝি একদম বন্ধ হয়ে গেছে? অনেকেই কিন্তু এটাই ভাবেন, কিন্তু সত্যিটা কি তাই? না, একদমই তা নয়। হার্ট ফেইলিওর মানে কিন্তু হার্ট থেমে যাওয়া না, বরং এটা এমন একটা অবস্থা যখন হার্টটা শরীরের চাহিদা মতো যথেষ্ট রক্ত পাম্প করতে পারছে না। ফলে আমাদের শরীরের বিভিন্ন অঙ্গপ্রত্যঙ্গ ঠিকমতো অক্সিজেন পায় না। তাহলে চলুন প্রথম অংশে আমরা জেনে নিই হার্ট ফেলিওর আসলে ঠিক কী জিনিস আর এটা কত রকমের হতে পারে।
হার্ট ফেলিওরকে মূলত দুই ভাগে ভাগ করা যায়, ডান পাশের আর বাম পাশের। যখন ডান দিকের পাম্পটা দুর্বল হয়ে পড়ে, তখন সেটা ফুসফুসে ঠিকমতো রক্ত পাঠাতে পারে না অক্সিজেন আনার জন্য। আর বাম পাশের ফেলিয়ার, যেটা কিনা বেশি কমন, সেখানে সমস্যাটা হলো সারা শরীরে অক্সিজেন ভরা রক্তটা ঠিকমতো পৌঁছাতে পারছে না। আর একটা মজার ব্যাপার হলো, অনেক সময় বাম দিকের সমস্যার কারণেই পরে ডান দিকেও সমস্যা শুরু হয়ে যায়।
কিন্তু প্রশ্নটা হলো, হার্ট কেন হঠাৎ করে এমন দুর্বল হয়ে পড়ে? চলুন দ্বিতীয় অংশে আমরা এর পেছনের কারণগুলো আর ঝুঁকির বিষয়গুলো খুঁজে দেখি।
দেখুন, হার্ট ফেলিওর কিন্তু একদিনে হয় না। এর পেছনে অনেক দিনের জমে থাকা কিছু স্বাস্থ্য সমস্যা কাজ করে। যেমন ধরুন করোনারি আর্টারি ডিজিজ, যা হার্টের রক্তনালীকে সরু করে দেয়, বা ধরুন হাই ব্লাড প্রেশার আর ডায়াবেটিস। এগুলো হার্টের ওপর দিনের পর দিন বাড়তি চাপ তৈরি করে। সাথে তো অ্যারিথমিয়া, মানে হার্টবিটের সমস্যা, বা ফুসফুসের রোগ তো আছেই। এই সব চাপ মিলেই আস্তে আস্তে হার্টের পেশিকে দুর্বল করে দেয়।
তো কাদের ঝুঁকিটা একটু বেশি? দেখুন, বয়স 65 পেরোলে ঝুঁকি স্বাভাবিকভাবেই বাড়ে। আবার পরিবারে যদি কারো এই সমস্যা থেকে থাকে, তাহলেও সাবধান হতে হবে। আর কিছু অভ্যাস তো আছেই, যেমন ধূমপান করা বা খাবারে প্রচুর ফ্যাট, কোলেস্টেরল আর লবণ খাওয়া আর শরীরচর্চা না করা। এগুলো সবই কিন্তু ঝুঁকি অনেকটাই বাড়িয়ে দেয়।
তো শরীর যখন বিপদে পড়ে, সে কিন্তু আমাদের সিগন্যাল দেয়। চলুন তৃতীয় অংশে দেখি হার্ট ফেলিওরের সে সতর্কবার্তাগুলো কি কি, যা আমাদের চিনে রাখা দরকার।
এর বেশিরভাগ লক্ষণের পেছনে আসলে দুটো মূল কারণ থাকে। এক, শরীরে ঠিকমতো রক্ত পৌঁছাতে পারছে না, আর দুই, শরীরে, বিশেষ করে ফুসফুস আর অন্যান্য অংশে তরল বা পানি জমতে শুরু করেছে।
ব্যাপারটা কিভাবে ঘটে, চলুন একটু সহজ করে বুঝি। যখন হার্ট ঠিকমতো পাম্প করতে পারে না, তখন রক্ত শিরায় এসে জমতে শুরু করে। এই বাড়তি চাপের কারণে রক্তনালী থেকে পানি চুইয়ে শরীরের টিস্যুতে চলে আসে, আর তখনই আমরা দেখি পা, গোড়ালি বা পেট ফুলে যাচ্ছে।
আর এর ফলে কিন্তু নানা রকম লক্ষণ দেখা দেয়, যেমন একটু হাঁটলেই বা সিঁড়ি ভাঙলেই শ্বাসকষ্ট হওয়া, কিংবা ধরুন সারাদিন দুর্বল লাগা মিনিমাম কাজ না করেও। অনেকের পা বা গোড়ালি ফুলে যায়, হঠাৎ করে ওজন বেড়ে যায়। আবার রাতে চিত হয়ে শুতে গেলে কাশি বা শ্বাসকষ্ট হতে পারে।
লক্ষণগুলো তো জানা হলো, এবার আসা যাক চিকিৎসার কথায়। আমাদের চতুর্থ অংশে আমরা দেখব এটা কিভাবে নির্ণয় করা হয় আর এর ম্যানেজমেন্ট প্ল্যানটা কেমন হয়।
ডাক্তাররা সাধারণত কয়েকটা ধাপে এগুন। প্রথমে তো রোগীর এবং তার পরিবারের রোগের ইতিহাস শোনেন, এরপর শারীরিক পরীক্ষা করেন, তারপর কিছু টেস্ট করতে দেন, যেমন ইসিজি বা ইকোকার্ডিওগ্রাম। আর একটা বিশেষ রক্ত পরীক্ষাও আছে, বিএনপি টেস্ট, যেটা দিয়ে হার্টের ওপর চাপটা ঠিক কতটা তা বোঝা যায়। এখানে একটা খুব জরুরি কথা বলে রাখি, হার্ট ফেলিয়ারের কিন্তু কোনো কিওর বা সম্পূর্ণ নিরাময় নেই। কিন্তু তার মানে এই না যে সব আশা শেষ। সঠিক চিকিৎসার মাধ্যমে এর উপসর্গগুলো নিয়ন্ত্রণে রেখে অনেক দিন এবং ভালোভাবে বেঁচে থাকা সম্ভব। এর চিকিৎসা পরিকল্পনাটা কিন্তু শুধু ওষুধের উপর নির্ভর করে না। এর একটা বড় অংশ হল লাইফস্টাইল ম্যানেজমেন্ট, যেমন খাবারে লবণ কমানো, ধূমপান ছেড়ে দেওয়া, মানসিক চাপ কমানো। আর এর সাথে তো ডাক্তারের দেয়া ওষুধ আর অন্য যে মূল রোগগুলো আছে সেগুলো চিকিৎসা তো করতেই হবে। আর যখন পরিস্থিতি আরও জটিল হয়, তখন কিছু অ্যাডভান্স ট্রিটমেন্টের সাহায্য নেওয়া হয়, যেমন সার্জারি করে হার্টের কোনো ত্রুটি ঠিক করা, পেসমেকারের মতো ডিভাইস বসানো, বা খুব গুরুত্বপূর্ণ ক্ষেত্রে যখন আর কোনো উপায় থাকে না, তখন হার্ট ট্রান্সপ্ল্যান্টের কথাও ভাবা হয়। আমাদের আলোচনার একেবারে শেষ পর্বে চলে এসেছি। এখানে আমরা কথা বলবো প্রিভেনশন বা প্রতিরোধ নিয়ে, মানে কিভাবে এই রোগ থেকে যতটা সম্ভব দূরে থাকা যায়। আর সবচেয়ে ভালো খবরটা হলো, হার্ট ফেলিওর কিন্তু অনেকাংশেই প্রতিরোধ করা যায়। কিভাবে? খুব সহজ কিছু নিয়ম মেনে, যেমন ব্লাড প্রেশার আর ডায়াবেটিস কন্ট্রোলে রাখা, ধূমপান আর অ্যালকোহল থেকে দূরে থাকা, স্বাস্থ্যকর খাবার খাওয়া আর অবশ্যই নিয়মিত শরীরচর্চা করা। এই পুরো আলোচনা শোনার পর একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়। নিজের হার্টকে সুস্থ রাখার জন্য আজ এই মুহূর্ত থেকে কোনো একটা ছোট ভালো অভ্যাস শুরু করা যেতে পারে। ভাবুন তো, কারণ সুস্থ ভবিষ্যতের দিকে আপনার ছোট্ট একটা পদক্ষেপই কিন্তু অনেক বড় একটা পরিবর্তন আনতে পারে।
গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor .com, Meherpur.